BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি জ্যামিতির শর্ট প্রশ্ন নিয়ে, আর আলোচনা করছি ক্লাস 9-এর কষে দেখি 9 নম্বর অধ্যায়ে। 9 নম্বর অধ্যায়ে যে শর্ট প্রশ্নগুলো আছে সেটি হচ্ছে উপপাদ্য 20 এবং উপপাদ্য 21 সংক্রান্ত শর্ট প্রশ্ন। আজকে যে অঙ্কটি আছে এটা হলো এরকম: ত্রিভুজ PQR এর কোণ PQR সমান 90 ডিগ্রি, অর্থাৎ PQR একটি সমকোণী ত্রিভুজ, এই কোণটা 90 ডিগ্রি এটা বলেছে। আর বলেছে PR 10 semi, PR মানে অতিভুজ, এটা হচ্ছে 10 সেমি। PR বাহুর মধ্যবিন্দু, এই PR বাহুর মধ্যবিন্দু হচ্ছে S, এটা হচ্ছে মধ্যবিন্দু S। উত্তর চেয়েছে QS, এই QS এর দৈর্ঘ্য কত হবে। এখন এটি তোমাদের 20 নম্বর উপপাদ্যের চ্যাপ্টারে আছে, তবে বলবো যে এটা 20 নম্বর উপপাদ্যের সঙ্গে এটা সম্পর্ক নাই। এখানে তোমরা জানো যে যে কোনো ত্রিভুজে যদি আমরা পরিবৃত্ত অঙ্কন করি তাহলে সেই পরিবৃত্তটা এইভাবে হবে, এই পি বিন্দু, কিউ বিন্দু এবং আর বিন্দু দিয়ে যাবে, এটাকে আমরা বলি পরিবৃত্ত। এখন এই যে সমকোণী ত্রিভুজ আছে, এই সমকোণী ত্রিভুজের পরিবৃত্তের যে কেন্দ্রটা হয় সেই কেন্দ্রটা অবশ্যই হবে সমকোণী ত্রিভুজের এই যে অতিভুজ আছে এই অতিভুজের মধ্যবিন্দু হবে। তাহলে এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে তোমার এস বিন্দু। এখন এস যদি তোমার কেন্দ্র হয় তাহলে এই যে PS আর SR সমান হবে, তার কারণ বৃত্তটা এভাবে গেছে, অর্থাৎ পিতে টাচ করেছে, কিউ এ টাচ করেছে, আর এ টাচ করেছে। তাহলে এস যদি তোমার কেন্দ্র হয় তাহলে SP এবং SR সমান হবে। একই রকমভাবে এস কিউটাও সমান হবে, তাহলে এই SP, SR এবং SQ সমান হবে। এখন এই অঙ্কে বলেছে যে PR, এই PRটা হচ্ছে 10 সেমি। তো এখন PR যদি 10 সেমি হয় আর এস হচ্ছে মধ্যবিন্দু, তাহলে PS আর SR তো সমান হবে, আবার PS, SR এবং QSটাও সমান, তাহলে PS সমান সমান SR সমান সমান QS হবে তাহলে 10-এর অর্ধেক, অর্থাৎ 5 সেমি। তাহলে সহজে আমরা বলতে পারবো QS এর দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি। তো আজকে অঙ্কটি এটি ছিল, আগামী পর্বে আরেকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.